ওরে বাবা রে, কি সর্বনাশ!
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
মিষ্টির গুষ্টি।
আছি বাড়ির সামনে, সেজে গুজে চলে এসেছি।
হ্যাঁ দিদি একদম ঠিক বলছো। কিন্তু দিদি শুনো শুনো, বসে যে কি করছো?
এবার মা তো এই কথা জানে না
হ্যাঁ দিদি আমরাও জানি না, সত্যি বলছি। হ্যাঁ না রে, হ্যাঁ
যে মার সাথে একটা মজা করবো, তাই এই যে সোনুকে আমার বর বানাবো, আর বর আছে সাথে, তিনজনে মিলে একটা ভালো বুদ্ধি খাটিয়ে মাকে বানাবো বোকা।
বোকা বানাবো দিদি? চলো দিদি আমরাও দেখবো। হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলো মাকে বলবো যে ওকে আমি বিয়ে করেছি। তোমরা পুরোটা দেখো, দেখো কত মজা হয়। মা তো দেখে একদিনে কি করবে তার নেই ঠিক। চলো যাই মা,
আমি ওরা বিয়ে করছি। তুই এই সর্বনাশ কখন করলি?
একটু আগে করলো মাসি, একটু আগে। হ্যাঁ
আর তুমি কি করে মাইনে নিলা?
মন যা চাইছে আমি ওরে তা করে দিছি।
তুমি ভালোবাসা এত দাও,
ভালোবাসা এত দাও বলে
ভালোবাসা, তাহলে ভালোবাসার একটা গান আছে মাসি, শুনেন। ভালোবাসার আগুন জ্বলে চলে গেল তোমার মেয়ে, সে আগুনে জ্বলে আজ আমি বদলে গেছে তোমার মেয়ে। ও পিয়া, ও পিয়া।
এই কে কোথায় আছো সাইতা? এরা তারা
কাকি ঠিক আছে কেন?
ওই দেখ কি করছে, দেখ।
কি করবে? তুই আবার বিয়ে করলি? তোর না স্বামী কি সুন্দর, তুই আবার কেমন একটা ছেলেকে বিয়ে করলি? মারো কাকি, মারো, মেরে তাড়াও।
ঝাঁটা পিটা কর, এটাও করা দরকার।
মারো না, দাঁড়িয়ে আছে কেন?
বৌদি রেগে গেছে, আমাদের পাশের বৌদি। ও বৌদি তুমি তোমার লাঠি তুলো,
না পারলে তুলতে লাঠি আমায় বলো।
বৌদি রেগে গেছে, এখন আমরা
এর ব্যবস্থা করে দিয়ে যাবি। তুই যেমন এই ছেলেটাকে হাত ধরে বিয়ে করেছিস, তুই এর ব্যবস্থা কর। ওর মুখ চোখ দেখেছিস?
তুমি এর ব্যবস্থা তুমি বিয়ে করো।
কেন তুই
তুমি বিয়ে করো?
বাড়া কাজ হয়েছে, তখন থেকে ওর ব্যবস্থা করছিল বৌদি, এখন বৌদির ব্যবস্থা করে দিল। যা আমার কাজ হয়ে যাবো পুরো লেবে।
তুমি ওকে মারো, তুমি ছেলেকে মারবে না, তুমি ওকে মারবে না, তুমি নিজের মেয়েকে মারো।
এই বৌদি তুমি শুধু ওই দিদিটাকে বলছো শুধু শুধু না, ওই পাঁঠাটাকে কিছু বলছো না? হ্যাঁ ওই পাঁঠাটাকে কিছু বলো।
আর তুমি ভাই কি গো, ওই দেখো তো কি অবস্থা ছেলেটা, তুমি আবার বিয়ে করেছো?
ওই কাকা যা হয়েছে হয়েছে, ঝামেলাটা শেষ করে যাবে।
হ্যাঁ ভাতিজা ঠিক বললি, ঝামেলাটা শেষ করে দাও।
শেষ করে।
এই তুমি তোমার বউকে বলো গয়না কাটি নিয়ে আসবে, যাও।
লাভ নেই, যাও তুমি গয়না কাটি কাগজ নিয়ে এসো, যাও যাও।
এই তুই কোথায় যাইতেছিস? বেরো আগে।
যাও যাও।
এই পাঠা, এই তুই ওখানে কি করছিস? তোর বউকে হ্যান্ড ওভার কর ওর হাতে, যা ভাগ তুই, ভাগ ভাগ স্কুটি নিয়ে।
বিয়ে করেছো?
তোমরা ঝামেলা অশান্তি যা করবা করো, আমি হ্যান্ড ওভার করে দিছি তোমার মেয়ে, আমি চললাম।
এ আবার কি?
আমি এর মধ্যে নাই,
চললাম চললাম। তোমার তো আসতে বলি না এখানে।
আমি এর মধ্যে নাই।
কাজটা ভালো করলি জয়ন্তী।
গয়না লাগবে না, গয়না নিয়ে আসো।
না না না, গয়না যাও,
তারা তো কোনো গয়না।
যাও যাও
যাও, যেমন খুশি। জিনিসপত্র এত লোক কেন? গয়নাগাটি কাগজপত্র লোক।
এই বেট রে, তোর বউকে বল মিষ্টি দিতে বল। এতে তো লাখ টাকার গয়না কাটি আছে পাগল, এরকম দিয়ে দিবে নাকি তোর শাশুড়ি? যা মিষ্টি দিতে বল।
না তো কিছু করার নাই মা, তুমি মানে মিষ্টি দাও তো, মিষ্টি আনছে, মিষ্টি দাও আমার, দাও মিষ্টি দাও।
না কাকি মিষ্টি তুলবে না, মিষ্টি তুলো না, না মিষ্টি নিবে না, ফেলে দাও, ফেলে দাও,
মিষ্টি খাইবো।
না মিষ্টি খাও।
ফেলে দাও, ফেলে দাও, না মিষ্টি নিবে না।
তোমরা জামাই যখন মাইনা নিছে তখন তোমরা সবাই মাইনা নাও।
বাবা এত বড় কাজ বলছে কাকি, ও কাকি তুমি মিষ্টি নিবে না।
এ নাও মিষ্টি মুখ কইরা, মিষ্টি মুখ কইরা।
এই মিষ্টি।
হ্যাঁ সবাই মামি টামি সবাই দাও,
ফেলে দাও।
হ্যাঁ মিষ্টি সবাইকে দাও, মিষ্টিটা সবাই এসছে,
সবাই মিষ্টি মুখ।
হ্যাঁ মিষ্টির গুষ্টি।
মিষ্টিটা দাও।
যা পাড়া কাজ হয়েছে রে পাড়া, মিষ্টিতে স্বস্তি পূজা করে দিল রে বাবা।